তো দেখেন সূর্যটা কত সুন্দর লাগতাছে আজকে, সূর্যটা অনেক সুন্দর লাগতাছে। দেখেন জায়গাটা অনেক সুন্দর, আমরা অনেকেই আসছি এই জায়গায়। দেখেন, দেখছেন জায়গাটা অনেক সুন্দর। এখানে একটা কুকুর বসে রয়েছে। হলো ধান ক্ষেত, এই পাশে হলো সব পুরাটা ভুট্টা ক্ষেত। এখানে আমাদের মানুষও আছে অনেক, দেখতে পাচ্ছেন গ্রামের প্রকৃতিটা কত সুন্দর, আবহাওয়াটা অনেক সুন্দর। গ্রামে আসলে মনটা ভালো লাগে। দেখতেই পারতেছেন অনেক সুন্দর একটা গ্রাম। একটা কুকুর বসে রয়েছে। লাইভে না, আজকে শবে বরাত, সবাই আজকে নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন। অনেক গুনাহ করছি, আল্লাহ পাক সবাইকে মাফ করে দেয়। লাইক কমেন্ট করে দিয়ে যাবেন ভাই, আর কোথা থেকে লাইভটা দেখতেছেন বলবেন।
লাইভে গিয়ে কাটবো, চাপা পিটাবো।
তো গাইস সবাই শুনেন, এটা হচ্ছে আমার মামা শ্বশুরের ক্ষেত। ওইটা হচ্ছে আমার চাচা শ্বশুর, না চাচা শ্বশুর জানি নাই।
কি ফিল্টার শরীফ ভাই কি রে আমার বোনের সাহায্য এটা এই সাইডে এই সাইডে ডাস্টবিন ডাস্টবিন ও ভুট্টা গাছের মাঝখানে যাও।
এটা পুরাটাই ভুট্টা ক্ষেত।
ওগো গেছে গেছে
ওই রাফসান কই?
ও মাই গড।
সরো।
তোর নিকাল কত বড় আমার জুতা হারায় যায়, আমি লয়ে যাই রিয়াই লয়ে যাই না তো হ্যাঁ হ্যাঁ লয়ে যাই, কারণ মানে পুরো বাড়ির লোক
নষ্ট জীবন। হাই হ্যালো, তো কোথা থেকে লাইভটা দেখতেছেন বলে যান।
লাই বলা ভাই চালু হাঁটে না।
গাজীপুর থেকে দেখতেছি। ধন্যবাদ কমেন্ট করার জন্য।
দাঁড়ান চাক তুলে দাঁড়ান দাঁড়ান চাক তুললাম।
চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। হাই, আপনাকেও হাই।
কি পারতেছেন ভুট্টা ক্ষেত পাশে। পরে এটা কি ক্ষেত বলতে পারি না, কারণ আমি গ্রামে থাকি না, আমি বলতেও পারি না। আপনারা জানলে আপনারা কমেন্ট করে দিয়ে যাবেন যে এটি কি ক্ষেত।
আলু শাক দেখান, আলু শাকটা দেখান।
এটা আলু শাক। হুম, এগুলা আলু শাক গাইস,
এই যে এটা পারছি
এগুলা আলু শাক,
টমেটো এটা।
এগুলা টমেটো, টমেটো ক্ষেত। এটা করে লাইক করে দিয়ে যাবেন, যারা আমার আছেন লাইক করে দিয়ে যাবেন।
ও হ্যাঁ কই গেছে?
ও দাদা দেখেন ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে যাইতেছি, আগে যাও।
এ ভাবি, এ ফারিস্তার মা, ভাবি।
সব ভুট্টা ক্ষেত হয়ে গেছে এরা আইসি কোন নাম না।
না সুজন হ্যাঁ আমরা প্রায়
<laughs> হ্যালো গাইস, লাইভটা এখানে শেষ করতে হবে। তো আপনাদেরকে অনেক সুন্দর একটা ভিউ দেখাইলাম, অনেক সুন্দর গ্রামটা, ঠিক আছে? লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ, বাই, টাটা।
হুম।